শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় নিয়ে এবার প্রতিক্রিয়া জানালো পাকিস্তান। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনাকে মানবতা বিরোধী অপরাধের দায়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল মৃত্যুদণ্ড প্রদান করে। এই রায় ঘোষণার পরে পৃথিবীর বিভিন্ন দেশ, বিভিন্ন সংস্থা, মানবাধিকার সংগঠন, এমনকি জাতিসংঘ প্রায় প্রত্যেকেই তাদের প্রতিক্রিয়া জানিয়েছে, মতামত ব্যক্ত করেছে। কিন্তু একটু সময় নিয়ে প্রতিক্রিয়া জানিয়েছে পাকিস্তান। বলে রাখা ভালো, পাকিস্তানের একটি সাপ্তাহিক পররাষ্ট্র বিষয়ক ব্রিফিং হয়, সেখানে পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন মুখপাত্র এই বিষয়ে খুবই সীমিত কিছু কথা বলেছেন। তিনি বলেছেন, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীর মৃত্যুদণ্ডের রায় এটি বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় এবং বাংলাদেশের জনগণ গণতান্ত্রিকভাবে এবং সাংবিধানিকভাবে এই বিষয়টিকে মোকাবেলা করার জন্য সক্ষম বলে মনে করে পাকিস্তান। খুবই সীমিত দুইটি কথা, দুইটি বাক্য। শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় এটি বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়, এক। দুই, বাংলাদেশের জনগণ গণতান্ত্রিকভাবে এবং সাংবিধানিকভাবে এই বিষয়টিকে মোকাবিলা করার জন্য বা এই বিষয়টিকে ডিল করার জন্য যেটা বলা হয়, এটা বাংলাদেশের জনগণ সক্ষম বলে মনে করে পাকিস্তান, এমন অভিমত জানিয়েছে। জুলাইয়ে একটি ব্যাপক গণ আন্দোলন হয়, যেই গণ আন্দোলনের মধ্যে টানা 15 বছরেরও বেশি সময় ধরে ক্ষমতায় থাকা শেখ হাসিনা পদত্যাগ করতে বাধ্য হন এবং প্রতিবেশী দেশে আশ্রয় গ্রহণ করেন। শেখ হাসিনার বিরুদ্ধে যে গণ আন্দোলন সংঘটিত হয়েছিল তখন মানবতা বিরোধী অপরাধের অভিযোগ আসে এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সেই অভিযোগের বিচার হয়। বিচারে ট্রাইব্যুনাল শেখ হাসিনাকে মৃত্যুদণ্ডের সাজা ঘোষণা করে। তবে শেখ হাসিনার জন্য একটি আশার খবর আছে, তিনি যদি বাংলাদেশে ফিরে আসেন, আত্মসমর্পণ করেন, আদালতের কাছে আত্মসমর্পণ করেন, তাহলে তিনি আপিল করার সুযোগ পাবেন। আপিল শুনানিতে শেখ হাসিনার যে রায় অর্থাৎ মৃত্যুদণ্ড, এটি পরিবর্তিত হতে পারে। এমন হতে পারে তিনি বেকসুর খালাস পেলেন, এমন হতে পারে সাজা আরও বেশি বৃদ্ধি পেল অথবা হ্রাস পেল, যে কোনো কিছু হতে পারে। তো পাকিস্তানের প্রতিক্রিয়া শেখ হাসিনার রায়ের বিষয়ে এটিই ছিল।